প্রেম এমন একটি অনুভূতি যা কখনো কখনো বর্ণনাতীত। এটি মানুষের মধ্যে অনেক রকমের হতে পারে। কখনো সে ভালোবাসা নিষ্কাম, কখনো বা স্বার্থপর। কিন্তু যখন কোনো মেয়ে কাউকে সত্যিই ভালোবাসে, তখন তার ভালোবাসা তার চোখে, কথায় আর কাজে প্রতিফলিত হয়। বিশেষ করে যদি সে কাউকে নিজের থেকেও বেশি ভালোবাসে, তাহলে তার সমস্ত আচরণেই সেই ভালোবাসার ছাপ থাকে। যদিও প্রেমের ব্যাপারে মন খুব কম পরিষ্কার হয়, তবু কিছু লক্ষণ আছে যা দেখে বোঝা যায় যে মেয়েটি আপনাকে খুব ভালোবাসে, এমনকি নিজের চেয়েও বেশি। এমন কিছু লক্ষণ যা মেয়েটির আচরণে প্রতিফলিত হয় এবং যা দেখে আপনি নিশ্চিত হতে পারেন যে সে আপনাকে তার নিজের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে। মেয়েটির মধ্যে এই ৬টি লক্ষণ দেখলে বুঝবেন সে আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার ১, সে আপনার সিদ্ধান্তের পাশে দাঁড়াবে, যদিও তা তার স্বার্থের বিরোধী হয়। প্রকৃত ভালোবাসা হলো সমর্থন করা। যদি মেয়েটি আপনাকে খুব ভালোবাসে, সে আপনার সিদ্ধান্তগুলোকে সম্মান করবে এবং সেগুলোতে আপনার পাশে থাকবে। এমনকি যদি সেই সিদ্ধান্ত তার নিজের জন্য কষ্টকর হয়, তবু সে আপনার পাশে থাকবে। যেমন আপনি যদি কোনো চাকরির সুযোগের জন্য দেশ ছাড়তে চান, সে হয়তো আপনার সাথে যেতে পারবে না কিংবা কিছু সময়ের জন্য আপনাকে হারাবে। কিন্তু যদি সত্যিই আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে সমর্থন করবে এবং বলবে, আমি অপেক্ষা করব, তুমি তোমার স্বপ্ন নিয়ে যাও। নাম্বার ২, সে আপনার ভালো ছাড়া আর কিছু চাইবে না। যে মেয়ে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, তার কাছে আপনার ভালো থাকা ছাড়া আর কিছুই গুরুত্বপূর্ণ হবে না। সে চাইবে না যে আপনি তার জন্য কিছু করুন বা তাকে কিছু দিন। তার একমাত্র কামনা হবে যে আপনি ভালো থাকুন, সুখী থাকুন। সে শুধু আপনার সুখের জন্য প্রার্থনা করবে। এমনকি যদি সে আপনার সাথে থাকতে না পারে, তবু আপনার ভালো থাকা চাইবে। এটাই হলো প্রকৃত ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। নাম্বার ৩, সে আপনার কথা মেনে চলবে, যদিও তা তার পছন্দ না হয়। যখন কেউ কাউকে নিজের থেকে বেশি ভালোবাসে, তখন তার নিজের ইচ্ছা দ্বিতীয় পর্যায়ে চলে যায়।
মেয়েটি আপনার কথা মানতে পিছপা হবে না। সে আপনার পছন্দ অপছন্দ গুরুত্ব দেবে এবং সেগুলোকে প্রাধান্য দেবে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো বিষয়ে তার সাথে মতবিরোধ করেন, সে হয়তো মুহূর্তের জন্য অসন্তুষ্ট হতে পারে, কিন্তু শেষমেশ আপনার পক্ষ নেবে, কারণ তার কাছে আপনার খুশি আর সম্মান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার 4, সে আপনার সুখ তার নিজের সুখের চেয়ে বেশি গুরুত্ব দেবে। যে মেয়ে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, সে প্রায়শই আপনার সুখের কথা ভাবতে আগে। সে আপনার জন্য কষ্ট নিতে পিছপা হবে না, এমনকি যদি তার নিজের কিছু ক্ষতি হয়, তবু আপনার সুখের জন্য সে সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সমস্যায় পড়েন এবং তার সাহায্যের প্রয়োজন হয়, সে নিজের সময়, শক্তি বা স্বার্থ উপেক্ষা করেও আপনার পাশে দাঁড়াবে। সে চাইবে না যে আপনি কষ্ট পাবেন। তার চোখে আপনার হাসি দেখার জন্য সে নিজের কান্না গুমড়ে রাখবে। নাম্বার 5, সে আপনার সময় কাটানোর জন্য নিজের সময় বলিদান করবে। সময় হলো মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি কেউ আপনার জন্য তার সময় উৎসর্গ করে, তার মানে হলো আপনি তার কাছে খুব গুরুত্বপূর্ণ। যে মেয়ে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, সে আপনার সাথে সময় কাটানোর জন্য নিজের ব্যস্ততা পর্যন্ত উপেক্ষা করবে। যদি সে পড়াশোনা বা কাজে ব্যস্ত থাকে, তবু আপনার সাথে কথা বলতে বা আপনার সাথে সময় কাটাতে সে সময় বের করবে। তার কাছে আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত খুব মূল্যবান। নাম্বার 6, সে আপনার ভবিষ্যতের জন্য সবসময় চিন্তা করবে। যখন কেউ কাউকে সত্যিই ভালোবাসে, তখন সে কেবল বর্তমানের কথা ভাববে না, ভবিষ্যতের কথাও ভাববে। মেয়েটি আপনার ভবিষ্যতের পরিকল্পনা করতে চাইবে, আপনার সাফল্যের জন্য কামনা করবে। সে চাইবে যে আপনি এগিয়ে যান, আপনি যেন সফল হন, আপনার স্বপ্নগুলো পূরণ হয়। সে আপনার পাশে থেকে আপনাকে সবসময় সমর্থন করবে এবং আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করার চেষ্টা করবে। এই 6টি লক্ষণ মেয়েটির ভালোবাসার সত্যিকারের প্রমাণ। অনেক সময় মানুষ ভালোবাসার নামে নানান আচরণ করে, কিন্তু সত্যিকারের ভালোবাসা হলো ত্যাগ, সহনশীলতা, সমর্থন এবং নিঃস্বার্থতা।
যখন কেউ আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, তখন তার সমস্ত আচরণেই এই গুণগুলো প্রতিফলিত হয়। আপনি যদি অনুভব করেন যে আপনার পার্টনার আপনার সুখ তার নিজের সুখের চেয়ে বেশি গুরুত্ব দেয়, তাহলে বুঝবেন যে আপনি খুব ভাগ্যবান, কারণ এমন মানুষ জীবনে কমই পাওয়া যায়। যখন কোনো মেয়ে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, তখন আপনার দায়িত্ব হলো তাকে সম্মান করা, তার ভালোবাসার যোগ্য হওয়া। আপনি যদি তাকে ভালোবাসেন, তাহলে তার প্রতি নিঃস্বার্থ হন, তার সুখের জন্য কিছু ত্যাগ করুন। প্রেম হলো একটি পাল্লা, এটি দুপাশ থেকে সমানভাবে তুলে ধরা দরকার। আপনি যদি তার ভালোবাসা পাচ্ছেন, তাহলে তাকে কখনো অবহেলা করবেন না। প্রতিদিন তাকে বোঝান যে আপনি তাকে কতটা গুরুত্ব দেন। যখন কোনো মেয়ে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, তখন তার ভালোবাসা তার আচরণে প্রতিফলিত হয়। সে আপনার সুখ চায়, আপনার সিদ্ধান্ত মানে, আপনার জন্য সময় দেয়, আপনার পাশে দাঁড়ায় এবং আপনার ভবিষ্যতের কথা ভাবে। এই ৬টি লক্ষণ যদি আপনি তার মধ্যে দেখতে পান, তাহলে নিশ্চিত হতে পারেন যে মেয়েটি আপনাকে সত্যিই ভালোবাসে। এমন মানুষকে পাওয়া হলো জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। এমন ভালোবাসাকে হারানো যায় না। এমন ভালোবাসার জন্য লড়াই করা দরকার, রক্ষা করা দরকার এবং সম্মান করা দরকার। এমন ভালোবাসা যদি আপনি পান, তাহলে তার সম্মান করুন, তার রক্ষা করুন এবং তাকে জীবনে কখনো হারাবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।